আল্লাহ দুঃখিনী মা, আল্লাহ মা ডাকটি বড় মধুর মাওলা, আজ থেকে জন্মের করে মা ডাক মিশে গেল, আর জীবন পর্যন্ত ওই মাকে মা বলে ডাকতে পারবে না গো আল্লাহ। রব্বুল আলামিন যত জায়গায় যাইতো বাবু, সোনার সন্ধ্যা সময় বাড়িতে ফিরতো, যেই ঘরে মায় শুইতো একবার মাকে যায় ডাক দিত রে আল্লাহ, অন্তরটা জুড়িয়ে গেত আল্লাহ, অন্তরটা ধন্য হয়ে গেত। আজকে সেই ঘরের মধ্যে ঢুকবে, যেই ঘরের যেই চৌকিতে মায় থাকতো ওই চৌকিটা চিরতরে খালি হয়ে গেছে আল্লাহ, ওই ঘরটাও খালি হয়ে গেল আল্লাহ, বাড়ি ঘর সব তেমনই থাকবে আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার মহব্বতের মা আল্লাহ পৃথিবীর জমিন থেকে চলে গেছে আল্লাহ। রব্বুল আলামিন তুমি না বলে দিয়েছো সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ মার জন্য চোখের পানি ফেলাইয়া অনেক সন্তানগুলি টপ টপ করে চোখের পানি ফেলে কাঁদতেছে আল্লাহ। আল্লাহ মা মা বলে যারা দোয়া করতেছে মাবুদ, ওই ব্যক্তিদের দোয়ার খাতিরে সকলের দোয়াখানা কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার মা হারাইছে আল্লাহ, আমার আব্বা হারাইছে আল্লাহ। আল্লাহ আমাদের আমার মতো যারা ইতিম হয়ে গেছে আল্লাহ, বাবা মা হারানো কাঙ্গাল ইতিম হয়ে গেছে আল্লাহ, সবার আব্বা আমার কবরটা বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ। صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. يا رب العالمين، يا أرحم الراحمين، يا إله العالمين، يا خير الناصرين، نصر من الله وفتح قريب وبشر المؤمنين فالله خير الحافظين. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. ومن يتوكل على الله فهو حسبه والله المستعان على ما تصفون. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রব করম তু अगर करे ओ बात ज़बां को जो दिल पर असर करे। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই দুয়ার মধ্যে অনেক মানুষ হাত পাচ্ছে আল্লাহ। আল্লাহ কারো চেহারার সাথে কারো চেহারার মিল নাই আল্লাহ। রব্বুল আলামিন, অনেক জনতা নিয়ে আমরা তোমার দরবারে হাত তুলে পেতেছি গো আল্লাহ। আইলে মজলিসের মধ্যে অনেক উলামায়ে কেরাম আছে আল্লাহ, আলেম হুফাজের এজাম আছে আল্লাহ, হুজ্জাজানে কেরাম আছে আল্লাহ, মুবাল্লিগিনে হযরত আছে গো আল্লাহ। আল্লাহ অনেক জ্ঞানী গুণী সুশিক্ষিত সুশিক্ষিত ব্যক্তিবর্গ আছে আল্লাহ, অনেক আব্বাজানের মতো আল্লাহ বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে আল্লাহ। আয় আল্লাহ দাড়ি বেগা চুল বেগা মানুষ আছে আল্লাহ, অনেক নাবালক বাচ্চা আছে আল্লাহ। আয় আল্লাহ এই মজলিসের মধ্যে যা হাতে পছন্দ করে আল্লাহ তুমি হাতের উসিলা করে নিয়ে আজকের দোয়া খানা কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, কোন আশা কোন আশা আকাঙ্ক্ষা কোন উম্মিদ ইরাদা নিয়ে আল্লাহ আমরা দোয়ার মধ্যে হাত পাচ্ছি গো আল্লাহ। আল্লাহ তুমি নিশ্চয় অবগত আছো আল্লাহ, তুমি নিশ্চয় জানো গো আল্লাহ। আল্লাহ মাটি ফাটা নিবাসী আকাবর আলী সাহেবের ভাইজানের মা, আল্লাহ দুঃখিনী মা, আল্লাহ মা একটি বড় মধুর মাওলা, আজ থেকে জন্মের করে মা ডাক মিশে গেল, আর জীবন পর্যন্ত ওই মাকে মা বলে ডাকতে পারবে না গো আল্লাহ। রব্বুল আলামিন, যত জায়গায় যাইতো বাবু সন্ধ্যা সময় বাড়িতে ফিরতো, যেই ঘরে মা শুইতো একবার মাকে যায় ডাক দিত রে আল্লাহ, অন্তরটা জুড়ে গেত আল্লাহ, অন্তরটা ধন্য হয়ে গেত। আজকে সেই ঘরের মধ্যে ঢুকবে, যেই ঘরের যেই চৌকিতে মায় থাকতো ওই চৌকিটা চিরতরে খালি হয়ে গেছে আল্লাহ, ওই ঘরটাও খালি হয়ে গেল আল্লাহ, বাড়ি ঘর সব তেমনই থাকবে আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার মহব্বতের মা আল্লাহ পৃথিবীর জমিন থেকে চলে গেছে আল্লাহ। রব্বুল আলামিন, তুমি না বলে দিয়েছো সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ মার জন্য চোখের পানি ফেলাইয়া অনেক সন্তানগুলি টপ টপ করে চোখের পানি ফেলে কাঁদতেছে আল্লাহ।
আল্লাহ মা মা বলে যারা দোয়া করতেছে মাবুদ, ওই ব্যক্তিদের দোয়ার খাতিরে সকলের দোয়াখানা কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আমার মা হারাইছে আল্লাহ, আমার আব্বা হারাইছে আল্লাহ। আল্লাহ, আমার মতো যারা ইতিম হয়ে গেছে আল্লাহ, বাবা মা হারানো কাঙ্গাল ইতিম হয়ে গেছে আল্লাহ, সবার আব্বা আমার কবরটা বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ। এই শালকাটা কবরস্থানের মধ্যে আল্লাহ ফার্স্ট ঈদের যত মানুষ আল্লাহ ইন্তেকাল হয়ে গেছে আল্লাহ, সবার জীবনের কোনো কথা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ সবার কবরটা বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ, সবার কবরটা তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ মুসিবতের সময় হাসর নাসর দিন যেদিন আল্লাহ তোমার রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না আল্লাহ, সেদিন তোমার রহমতের ছায়া তলে সবাইকে আল্লাহ জায়গা দেওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। বিশ্বনবীর সবাইটুকু নসিব করে দাও আল্লাহ। আদম আলাইহিস সালাতু সালাম থেকে আজ পর্যন্ত মুমিন মুমিন দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, সবার কবরটা তুমি দয়া করে মাফ করে দাও রব্বুল আলামিন। জানি না কোন দিন আমাদের ডাক এসে যাবে আল্লাহ, দুনিয়া থেকে চলে যাওয়ার সময় এসে যাবে আল্লাহ। সেদিন যেন আল্লাহ, আল্লাহ দিনটা যেন শুক্রবার থাকে আল্লাহ, মাসটা যেন রমজান মাস থাকে আল্লাহ। রব্বুল আলামিন পবিত্র হালত ইমানের অবস্থা তুমি বিদায় হয়ে যাও তৌফিক দান করে দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। اللهم اجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى على خير محمد وآله أجمعين. آمين آمين ثم آمين برحمتك يا أرحم الراحمين.